আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে হবে মজাদার ভুনা খিচুড়ি। শুরুতে চাল, ডাল এবং সিম, যেহেতু সবজি সবজি খিচুড়ি করব তো সিম দিয়ে দিব সাথে। তো সব কিছুই কাটা আছে, পেঁয়াজ কুচি, মরিচ, তারপর তারপর শুকনা মরিচ, রসুন, সবগুলোই আমরা স্টেপ বাই স্টেপ দিয়ে দিব। তো শুরুতেই চাল নিব, চাল পরিমাণ মতো নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন চালের চালের প্রথমে ডাল দিব, চালের উপরে ডাল ডাল দিয়ে দিব। এখন ডাল দিয়ে দিচ্ছি। ডাল আপনারা যেরকম খান আর কি, পরিমাণ মতো। দেখতেই পাচ্ছেন ডাল দিয়ে দিচ্ছি। এরপর সিম দিয়ে দিব। এটা আসলে মূলত একবারই সব কিছু দিয়ে একবারে মাখিয়ে তারপর বসিয়ে দিব আর কি। সব ময় মশলা যা যা আছে, যা যা দেওয়া দরকার, পেঁয়াজ রসুন সব একবারে দিয়ে দিব। সব তেল, লবণ, পেঁয়াজ, মরিচ, লবণ সব একবারে দিব। একবারে দিয়ে সব তারপরে বসিয়ে দিব রাইস কুকারে। মানে ঝটপট, খুব শর্টের মধ্যে আমরা করবো জিনিসটা, মানে ঝটপট হয়ে যায় যেন। তো পেঁয়াজ দিয়ে দিলাম, এরপর কাঁচামরিচ দিব, দেখতেই পাচ্ছেন। এরপর রসুন দিয়ে দিব, এরপর শুকনা মরিচ দিয়ে দিব। ওকে, আপনারা দেখতেই পাচ্ছেন একটা ম্যাগি মশলা, ম্যাজিক ম্যাজিক মশলা, এটাও এটাও দিয়ে দিব স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য। স্বাদ মজাদার হবে, একটা স্মেল আসবে, সুন্দর একটা ঘ্রাণ আসবে, এর জন্য ভালো করে দিয়ে দিচ্ছি আর কি। এরপর পরিমাণ মতো লবণ দিব। অবশ্যই লবণটা পরিমাণ মতো দিতে দিতে হবে যাতে জিনিসটা স্বাদটা অ্যাকুরেট আসে। আর এক চামচ দিব, আমি দুই চামচ দিচ্ছি লবণ। হলুদ এক চা চামচ দিব। ওকে, তো দেখতেই পাচ্ছেন। এবার গুঁড়া মরিচ দিব একটু, এক চামচ দিলে হবে আর কি। এতটুকু পরিমাণ গুঁড়া মরিচ, জাস্ট খালি একটু হালকা ফ্লেভার আর কালারের জন্য আর কি দিয়ে দিলাম।
দেখতেই পাচ্ছেন অনেকগুলো মশলা, আরও কিছু মশলা বাকি আছে। তা এখন আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা সব একসাথে একসাথে বাটা আছে মিক্স করা, ওইটা দুই চামচ দিয়ে দিব। আরেকটু দিলাম। মশলাটা দিলে স্বাদটা অ্যাকুরেট আসবে আর কি। এরপর আমরা একটু সস দিয়ে দিব, যেহেতু সস ছিল বাসায়, তো এক্সট্রা একটু সস দিলে স্বাদটা আর একটু বাড়ে। সস দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন অনেক কিছু দিয়েছি, অনেক কিছু দেওয়া হয়েছে। তেল দেওয়া বাকি আছে, সয়াবিন তেল দিব, দুই চা চামচ দিব আমি, আপনারা আপনার পরিমাণ মতো দিয়ে দিবেন। এখানে আমি এক চামচ সরিষার তেলে দিব, এই জন্য দুই চামচ দিলাম সয়াবিন তেল। এখন এক চা চামচ সরিষার তেল দিব, যাতে ফ্লেভারটা একটু সুন্দর আসে, ঘ্রাণ আসে সুন্দর। এখন যেহেতু খিচুড়ি, খিচুড়িতে একটু দারচিনি, এলাচ, একটু লবঙ্গ যদি দেওয়া হয় তাহলে একটু ফ্লেভারটা একটু সুন্দর আসে, এই জন্য দিয়ে দিব। দারচিনি দিব প্রথমে, দেখতেই পাচ্ছেন। এলাচ কেচি দিয়ে কেটে দিব, মানে এলাচটা একটু শক্ত।
Concrete dreams where the neon glows.
আর একটা এলাচ দিলাম,
Every block tells a tale the whole city knows. Rhythms in the shadows where the cold wind blows. Life's a gamble on these streets, anything goes. Boom bap echoes through the alleys at night.
লবঙ্গ দিয়ে দিলাম।
Soulful samples lift the darkness to light. Deep kicks pounds like a heartbeat fight. These gritty vibes keep my story in sight.
এখন একটা ম্যাগি মশলা ছিল, ওইটাও এক্সট্রা, ওইটাও দিয়ে দিব, যাতে আর একটু সাদা একটু আসে, ভালো আসে।
এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে ভালো করে মিক্স করে নেব, সবগুলো ভালো করে মিক্স করে নেব, ভালো করে নাড়াচাড়া দিব, দিয়ে মিক্স করে নেব। দেখতে পাচ্ছেন ভালো করে নাড়াচাড়া দেওয়া হচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা এরপরে রাইস কুকারে বসিয়ে দিব। রাইস কুকারে বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। এরপর সুইচটা দিয়ে দিব। বাস একটু পরে হয়ে হয়ে গেছে আমাদের খিচুড়ি। বিশ মিনিট লেগেছে আর কি হইতে, খুব শর্ট টাইমের ভিতরে আমরা খিচুড়ি হয়ে গেল আমাদের ভুনা খিচুড়ি। তো সবাইকে ধন্যবাদ। চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।